This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
RSS এর শতবর্ষ পূর্তি উপলক্ষে আগামী এক বছর ধরে রাজ্য জুড়ে প্রায় 1000 কর্মসূচি পালনের ঘোষণা হয়েছে। সেই উপলক্ষেই মহালয়ার দিনে রাজ্যের বিভিন্ন প্রান্তে সংগঠনের উদ্যোগে র্যালির আয়োজন করা হয়। রবিবার কলকাতার নিউ টাউন এলাকা থেকে শুরু হয় এরকম একটি বিশেষ র্যালি। RSS এর কর্মী সমর্থকদের অংশগ্রহণে আয়োজিত এই র্যালিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanto Majumdar. তাকে এদিন শোভাযাত্রার অগ্রভাগে দেখা যায়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শতবর্ষের এই কর্মসূচি শুধু সাংগঠনিক দিক থেকেই নয়, সমাজসেবামূলক নানা উদ্যোগ নিয়েও বিস্তৃত হবে। মহালয়ার এই দিনটিকে শুভ সূচনা হিসেবে বেছে নেওয়া হয়েছে। রাজনৈতিক মহলের মতে, এই কর্মসূচির মাধ্যমে রাজ্যে RSS তাদের সাংগঠনিক শক্তি আরও দৃঢ় করার বার্তা দিতে চাইছে।